প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করছি বিদেশে উচ্চশিক্ষার ব্যাপারে। তো কিভাবে আবেদন করবেন, কখন আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ পাওয়ার আগ্রহ সবার রয়েছে, তো সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে সেটি সম্ভব হয় না। তো আপনাদেরকে আমি আজকে সর্বোচ্চ চেষ্টা করব কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন করলে সেটি সম্ভব হবে। তো চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আল আজহার বিশ্ববিদ্যালয়ে কিভাবে আপনি স্কলারশিপ পাবেন। আল আজহার বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাওয়ার দুটি মাধ্যম রয়েছে। একটি হচ্ছে আল আজহারের তত্ত্বাবধানে সরাসরি স্কলারশিপ পাওয়া, যেটি প্রত্যেক বছর আল আজহার বিশ্ববিদ্যালয়ে সার্কুলার পাঠিয়ে থাকে এম্বাসির মাধ্যমে বাংলাদেশে। বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় বা ইসলামিক ফাউন্ডেশন সেটি প্রকাশ করে সার্কুলার আকারে পত্রিকার মাধ্যমে। সেখানে শিক্ষার্থীরা অনলাইনে আবেদনের মাধ্যমে অংশগ্রহণ করে পর্যায়ক্রমে তারা লিখিত পরীক্ষা এবং ভাইভার মাধ্যমে উত্তীর্ণ হয়ে স্কলারশিপের জন্য সিলেক্টেড হয়। সেজন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে। তার মধ্যে রয়েছে সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সকল কাগজপত্রগুলো সত্যায়িত করতে হয় ইসলামিক ফাউন্ডেশন থেকে, তারপর শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকেও করতে হয়। এগুলো করার পর এগুলো জমা দেওয়া লাগে, অনলাইন কপি, হার্ড কপি দুটাই জমা দেওয়া লাগে। সিলেক্ট হওয়ার পর যারা মিশরে আসবেন তাদের ব্যাপারে বিস্তারিত আলোচনা করছি কিভাবে আসতে হবে। আর যারা স্কলারশিপের বাইরে মিশরে পড়তে চান তাদের জন্য রয়েছে প্রাইভেটভাবে অন অ্যারাইভাল ভিসার মাধ্যমে মিশরে আসা। সেটার জন্য অবশ্যই আপনাকে এজেন্সির মাধ্যমে আসতে হবে। এজেন্সি আপনাকে মিশরে আসার সকল ব্যবস্থা করে দেবে। আপনি মিশরে আসার পর আপনার পছন্দ মতো বাসা ভাড়া নেবেন, তারপর আজহারের অধীনে আপনি কোন একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবেন। ভাষা কোর্স করার পর যথারীতি তাদের মাহাত শেষ করে ইউনিভার্সিটি ভর্তি হবেন। অনেকে জানতে চেয়েছেন আজহারে খরচ কেমন। তো আজহারে খরচ বলতে এটা নিজের উপর নির্ভর করবে। আপনি যদি মাসে দশ থেকে বারো হাজার টাকা চলতে পারেন সেটা সম্ভব, আর আপনি চাইলে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকাও খরচ করতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। এবং আজহারে পড়াশোনার ক্ষেত্রে কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে দুই থেকে তিন হাজার টাকা বাংলা টাকায় হয়ে যাবে এবং প্রত্যেক বছর আপনার ইকামার জন্য আপনার দুই থেকে তিন হাজার টাকা লাগবে। এটা যারা প্রাইভেটে আসবে তাদের জন্য খরচ। আর মান্থলি আপনার একশত ডলারে প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে আপনি থাকা, খাওয়া, চলা আপনার সব হয়ে যাবে। যদি আপনি ইচ্ছা করেন, একটু হিসাব করে চলবেন তাহলে সম্ভব। এছাড়া মিশরে আর কোনো খরচ নেই। যারা স্কলারশিপের মাধ্যমে আসবে তাদের জন্য থাকা, খাওয়া, মেডিকেল থেকে শুরু করে পড়াশোনা সকল খরচ ফ্রি। সাথে মান্থলি মিশরীয় পাউন্ড পনেরোশো পাউন্ড দেওয়া হয়। যারা বাইরে থাকেন স্কলারশিপ পাওয়ার পরেও তাদের জন্য পঁচিশশত পাউন্ড প্রত্যেক মাসে দেওয়া হয়, একটা ভাতা হিসাবে প্রত্যেক ছাত্রদেরকে দেওয়া হয় যারা স্কলারশিপ আন্ডারে থাকবেন। তাছাড়া মিশরে তেমন কোনো খরচ নেই। মিশরে পড়াশোনার পরিবেশ অত্যন্ত সুন্দর। যারা নিয়মিত বাইরে পড়াশোনা করতে চান, ইউনিভার্সিটি ক্লাসের বাইরেও পড়াশোনার ব্যবস্থা রয়েছে, তাদের মন মতো সেখানে পড়াশোনা করতে পারেন। এলেম অর্জন করার পরিবেশ যেমন হওয়া উচিত মিশর ঠিক তেমনই। মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয় চায় পৃথিবীর প্রত্যেকটি মানুষ ইসলামকে জানুক, মধ্যম পন্থার নীতি অবলম্বন করে সারা পৃথিবীতে তারা ইসলামকে ছড়িয়ে দিতে চান। আল আজহার বিশ্ববিদ্যালয় পৃথিবীর বুকে অনন্য এক উদাহরণ, যার মাধ্যমে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে এবং সারা বিশ্বে তারা কাজ করে যাচ্ছে। আপনিও হতে পারেন এই আল আজহার বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে দাঈ ইলাল্লাহ, প্রকৃত দাঈ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন আল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ আপনি অবলম্বন করতে আল আজহার বিকল্প নেই। অতএব আপনি আপনার ইলমি পদযাত্রা এখান থেকে শুরু করতে পারেন এবং আপনাদের সহযোগিতায় সাথে আছে আমি Anamul Hossain, অধ্যয়নরত আছি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে faculty of Sharia and law honours চতুর্থ বর্ষ। মিশরে আসার ক্ষেত্রে যেসব প্রয়োজনীয় তথ্যগুলো জানা প্রয়োজন এবং কিভাবে আবেদন করবেন, কি কি কাগজ লাগবে, এই ডেসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে এগুলো ডাউনলোড করে নেবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।